আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, তাপপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি ও নিম্নচাপ নিয়ে বিশেষ সতর্কবার্তা দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজ রাতের মধ্যেই ধেয়ে আসতে চলেছে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাত। দেশের উত্তরাঞ্চলের কোথাও কোথাও সাময়িক জলাবদ্ধতা সৃষ্টি করে বন্যা পরিস্থিতি অবনতি হতে পারে। কয়েকটি বিভাগে দিনের আবহাওয়া পরিষ্কার এবং তীব্র ভ্যাপসা গরমের সম্ভাবনা। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার 2025 রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি আজ মধ্যরাতের মধ্যেই এদিকে রংপুর, এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গা সহ এদিকে রাজশাহী বিভাগ এবং চট্টগ্রামের দুই এক জায়গায় আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আমরা ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে। এদিকে দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, এদিকে রয়েছে নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর জেলাগুলোতে কোথাও কোথাও 9-10 মিলিমিটার থেকে শুরু করে 12-13 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আজ মধ্যরাতের মধ্যেই দেখতে পাবো ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে 4-5 মিলিমিটার থেকে শুরু করে 8-10 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের অধিকাংশ জেলায় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাবো। এদিকে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট সবগুলো জেলাতেই 5-7 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রাতের মধ্যেই এবং রাজশাহী বিভাগের দুই এক জায়গায় আংশিক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো। বিশেষ করে গোমাস্তপুর, এদিকে রয়েছে নবাবগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি পেতনিতলা, এদিকে পঞ্চবিবি, আক্কেলপুর, শিবগঞ্জ, এদিকে রয়েছে বালুরঘাট, এদিকে বগুড়া অঞ্চলগুলোতে দুই এক জায়গায় আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো এদিকে আপনার ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল এবং চট্টগ্রামের বিভাগের অধিকাংশ জায়গাটা কিন্তু মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু খুব একটা বৃষ্টিপাত হবে না। এদিকে আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি, হাটহাজারী, রাঙামাটি, এদিকে মানিকছড়ি, এদিকে চঙ্গলনিয়া, বেলোনিয়া, এদিকে চৌমুহানি, লাকসাম এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও আকাশে 1-2 মিলিমিটার আংশিক মেঘমালা থাকতে পারে। তবে এই মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। ভারতের উত্তরবঙ্গ, পুরুলিয়া, শিলিগুড়ি, কোচবিহার, দার্জিলিং, শিলিগুড়ি, এদিকে রয়েছে ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি অঞ্চলগুলোতে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আজ মধ্যরাতের মধ্যেই। এবং প্রিয় দর্শক, দেখতে পাবো ভারতের দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্যের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর সকালের দিকে আংশিক মেঘমালা থাকতে পারে। এদিকে ঢাকা বিভাগের কয়েকটি জেলায় বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এদিকে নগরপুর, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, বাঁশতৈল, এদিকে টাঙ্গাইল, কালিহাতি, এদিকে ভালুকা, ত্রিশাল, জলছত্র অঞ্চলগুলোতে এবং এখান থেকে দেখতে পাবো ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে 7-8 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগে বৃষ্টির প্রবণতা কিছুটা কমতে পারে, তবে আংশিক আকাশটা মেঘলা থাকতে পারে এবং কোথাও কোথাও থেমে থেমে 5-7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের দু এক জায়গায় হালকা পরিসরে থেমে থেমে হঠাৎ করেই বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে এদিকে নন্দীগ্রাম, বগুড়া, এদিকে রয়েছে শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, পেতনিতলা, পাঁচবিবি, এদিকে রয়েছে গোমাস্তপুর, নবাবগঞ্জ অঞ্চলগুলোতে। এ সময় দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গের কোথাও কোথাও ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে পুরুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি, এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে রয়েছে শিলং, এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও 6-7 মিলিমিটার থেকে শুরু করে অতি ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং প্রিয় দর্শক, দেখতে পাবো সকাল 10টা 11টার দিকে বাংলার অধিকাংশ আকাশ থেকেই মেঘমালা উধাও হয়ে যাবে এবং তীব্র ভ্যাবসা গরম পড়তে পারে। এদিকে রংপুর বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে সকাল 11টা 12টার দিকেই এবং এদিকে রাজশাহী বিভাগের আকাশেও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকবে না দুপুরের দিকে। ময়মনসিংহ বিভাগের দুই এক জায়গায় আংশিক 10-12 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, এদিকে রয়েছে আপনার কাতিয়াদি, এদিকে ফুলপুর, এদিকে সরিষাবাড়ি, এদিকে জলছত্র, এদিকে ত্রিশাল, কিশোরগঞ্জ অঞ্চলগুলোতে। তবে আকাশটা মোটামুটি বেশিরভাগ জায়গায় পরিষ্কার থাকার সম্ভাবনা। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশটাও পরিষ্কার থাকার সম্ভাবনা। কোথাও কোথাও 1-2 মিলিমিটার হালকা পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এ সময় দেখতে পাবো ঢাকা বিভাগের আকাশে 0.4, 0.5 এরকম হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে। তবে এই মেঘ থেকে ভারী পরিসরে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে আমরা দেখতে পাবো দেশের দক্ষিণ অঞ্চলের কয়েকটি জায়গায় হালকা পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে মোংলা, বাগেরহাট, এদিকে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এদিকে জিয়ানগর, কাউখালী, পাথরঘাটা, কলাপাড়া, লালমোহন, চরফ্যাশন, বোরহানউদ্দিন, ভোলা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এদিকে চট্টগ্রাম, ফাটিকছড়ি, এদিকে চঙ্গলদিয়া, মতিরহাট অঞ্চলগুলোতে দুই এক জায়গায় আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু অন্যান্য অঞ্চলের আকাশটা আমরা মোটামুটি পরিষ্কার দেখতে পাবো এবং দুপুরের দিকে তীব্র ভ্যাবসা গরম থাকবে, কোথাও কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এবং প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো বিকালের দিকে আবারও বাংলার আকাশে মেঘমালা ঢুকতে শুরু করবে এবং দেশের দক্ষিণাঞ্চলগুলোতে বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল এবং খুলনা বিভাগের অধিকাংশ জায়গায় বজ্রসহ ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারবে। ঢাকা বিভাগের দু এক জায়গায় আংশিক 1-2 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এবং এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে 2-3 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 5-7 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে।
বিকালের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলায়। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে রয়েছে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, এদিকে চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে 5-6 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও অতি ভারী পরিসরে 12-13 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং আমরা দেখতে পাবো বিকালের দিকে এদিকে কলকাতার দিকে কলকাতা, দার্জিলিং, এদিকে রয়েছে কোচবিহার, এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, এদিকে আলমডাঙ্গা, উত্তরবঙ্গের দিকটাতেও আকাশে আংশিক কোথাও কোথাও মেঘমালা থাকতে পারে। তবে ভারতের দক্ষিণবঙ্গ, কলকাতার দিকে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরা রাজ্যেরও কোথাও কোথাও 6-7 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সন্ধ্যার দিকে বাংলার আকাশে খুব একটা মেঘমালা থাকবে না, আংশিক মেঘমালায় বাংলার আকাশটা ছেয়ে থাকতে পারে। তবে খুব একটা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, রংপুর, খুলনা, বরিশাল কোথাও কিন্তু মেঘমালা নেই। এদিকে চট্টগ্রাম বিভাগেরও কোথাও কোথাও মেঘমালা নেই। তবে আংশিক পরিসরে কোথাও কোথাও 1-2 মিলিমিটার থেমে থেমে হঠাৎ করেই বৃষ্টিপাত হয়ে আবার আকাশটা পরিষ্কার হয়ে যেতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে বর্ধমান জেলা, কলকাতা, খড়গপুর অঞ্চলগুলোতে হালকা পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যার দিকে। এছাড়া কিন্তু অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকতে পারে এবং সন্ধ্যা রাতের দিকে দেখতে পাবো দেশের দক্ষিণ অঞ্চলের আকাশটা আবার পরিষ্কার হয়ে যাবে এবং উত্তর অঞ্চলে কিন্তু আবারও মেঘমালা বাড়তে শুরু করবে। বিশেষ করে দেখতে পাবো রংপুর, রাজশাহী, এদিকে রয়েছে আপনার এদিকে নরসিংদী, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, ময়মনসিংহ অঞ্চলগুলোতে, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে 5-7 মিলিমিটার থেকে শুরু করে 10-12 মিলিমিটার, 14 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যা রাতের দিকে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, এদিকে দেখতে পাচ্ছি আপনার এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও কোথাও কোথাও অতি ভারী পরিসরে হঠাৎ করেই বজ্রসহ ভয়ানক বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের দুই এক জায়গায় আংশিক এর ইফেক্টটা পড়তে পারে। এদিকে রয়েছে পত্নীতলা, পাঁচবিবি, আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জ অঞ্চলগুলোতে। এছাড়া কিন্তু অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকতে পারে। ভারতের উত্তরবঙ্গ, এদিকে পুরুলিয়া, এদিকে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, কোচবিহার, দার্জিলিং, এদিকে আরও রয়েছে আপনার গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি, শিলং, তুরা অঞ্চলগুলোতে কোথাও কোথাও 12-13 মিলিমিটার ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং এই বৃষ্টির প্রভাবে আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগের কয়েকটি জেলাসহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলায় আংশিক পরিসরে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। তবে কোনো রকম বন্যা পরিস্থিতি ভালোভাবে অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো মধ্যরাতের পরে আবহাওয়াটা আস্তে আস্তে আবার স্বাভাবিক হতে শুরু করবে। রংপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট এবং ময়মনসিংহ বিভাগের আকাশে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমে আসতে পারে এবং দেখতে পাবো সকালের দিকে কিন্তু আবার আস্তে আস্তে মেঘমালা উধাও হয়ে যাবে এবং শুক্রবারের দিনে দেখতে পাবো আকাশটা মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং আমরা কিন্তু তীব্র ভ্যাবসা গরম দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ থেকে শুরু করে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগ সহ রংপুর বিভাগের আকাশে। প্রিয় দর্শক, তাপমাত্রা স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের কোথাও কোথাও 30 ডিগ্রি, 32 ডিগ্রি তাপমাত্রা হতে পারে এবং দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে 30 থেকে 32 ডিগ্রি তাপমাত্রা হতে পারে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও কোথাও কোথাও 30, কোথাও কোথাও 32 ডিগ্রি হতে পারে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে 30 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে অধিকাংশ জায়গায় 31 ডিগ্রি তাপমাত্রা সর্বোচ্চ উঠতে পারে এবং দেখতে পাবো কোথাও কোথাও 28 ডিগ্রি, 29 ডিগ্রিও থাকতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে 30 ডিগ্রি, 29 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে এবং খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি 32 ডিগ্রি তাপমাত্রা দুপুরের দিকে সর্বোচ্চ উঠতে পারে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগ, এদিকে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গার আকাশে আংশিক পরিসরে মেঘমালা প্রবেশ করেছে। তবে কোথাও কোথাও কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে। ফুলপুর, এদিকে রয়েছে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বোরহানউদ্দিন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, এদিকে কাউখালী, বরিশাল, এদিকে আমরা দেখতে পাচ্ছি মোংলা অঞ্চলগুলোতে দু এক জায়গায় আংশিক পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাবো চট্টগ্রাম বিভাগের আকাশে আংশিক মেঘমালা রয়েছে, এদিকে ঢাকা বিভাগের আকাশে আংশিক ভাসা মেঘ দেখা যাচ্ছে এবং ময়মনসিংহ বিভাগের আকাশে আংশিক ভাসা মেঘ থাকলেও কোথাও কোথাও হালকা পরিসরে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে, বিশেষ করে নেত্রকোনা, ময়মনসিংহ, কেন্দুয়া, ইটনা অঞ্চলগুলোতে। এবং দেখতে পাচ্ছি সিলেট বিভাগেরও কোথাও কোথাও থেমে থেমে ভারী পরিসরেই বৃষ্টিপাত হচ্ছে, এদিকে গোলাপগঞ্জ, এদিকে সিলেট অঞ্চলগুলোতে। এবং এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের আকাশেও মোটামুটি ভালো পরিসরে মেঘমালা এই মুহূর্তে বিরাজমান রয়েছে। তবে কোথাও কিন্তু খুব একটা ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে না। রাজশাহী বিভাগের আকাশেও আংশিক মেঘমালা রয়েছে, তবে বজ্রসহ বৃষ্টিপাত বা বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবং ভারতের উত্তরবঙ্গের দিকে কিন্তু মোটামুটি এই মুহূর্তে ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কোচবিহারের দিকটাতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত, বজ্রসহ বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।